আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্রদলের সম্মানিত সভাপতি রাকিব ভাই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ওইদিকে রক কাটা সংগঠন বিভিন্নভাবে মিথ্যাচার প্রোপাগান্ডায় লিপ্ত, আর অন্যদিকে ছাত্রদল সেক্রেটারি নাসিরউদ্দিন ভাই তিনি ছাত্রলীগের বাসায় খাওয়া দাওয়া করতেছে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পোস্টার, যেখানে আওয়ামী লীগের একটি পোস্টারে জাহিদ হাসান শোভনকে দেখা যাচ্ছে। এই জাহিদ হোসেন শোভন তিনি সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ নোয়াখালী জেলা শাখা। তার বাড়িতে খাওয়া দাওয়া করতেছেন, তার বাসায় আমন্ত্রিত হয়েছেন ছাত্রদলের সেক্রেটারি নাসিরউদ্দিন ভাই। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবার যে ছবিটি, সেখানে এই জাহিদ হাসান শুভ তিনি তার ফেসবুকে এই ছবিগুলো পোস্ট করেছেন, যেখানে নাসিরউদ্দিন তিনি খাবার খাচ্ছেন এবং তার বাসায় আসতেছেন। এগুলো ছবি একদম তিনি তুলে সেগুলো তার ফেসবুকে তিনি আপলোড করেছেন এবং তিনি বলেছেন, দীর্ঘদিন পর আমাদের বাড়িতে ভাগিনা নাসিরউদ্দিন নাসির, মানে উনার ভাগ্নে হয় নাসিরউদ্দিন নাসির, এরকমটা এখানে ক্যাপশনে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তো একটু চিন্তা করে দেখেন, ওইদিকে ছাত্রদল সভাপতি রাকিব ভাই সে জামাত ইসলামকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যাচার প্রোপাগান্ডায় লিপ্ত, আর অন্যদিকে ছাত্রদলের সেক্রেটারি ছাত্রলীগের বাড়িতে খাওয়া দাওয়া করতেছে। তো এই হচ্ছে ছাত্রদলের রাজনীতি। আর এই রাজনীতি এই 24 পরবর্তী 5 আগস্ট পরবর্তী এই বাংলাদেশে এদেশের জনগণ, ছাত্র জনতা এগুলো খাবে না ইনশাল্লাহ। ছাত্র জনতা আগামীতে ইনশাল্লাহ এর উচিত জবাব দেবে। আগামীতে প্রত্যেকটা ক্যাম্পাসে ইনশাল্লাহ ছাত্র সংসদ নির্বাচন হলে পারে সেখানে ছাত্রছাত্রীরা সব ছাত্র শিবিরের পক্ষে অবস্থান নেবে। কারণ এবারের ঈদুল আজহাকে উপলক্ষে ইসলামী ছাত্র শিবির প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কী পরিমাণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে সহযোগিতা করেছেন, তাদের খাবারের ব্যবস্থা করেছেন। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের এই ধরনের কর্মসূচি দেখে ছাত্রছাত্রীরা সব ইসলামী ছাত্র শিবিরের পক্ষে চলে এসেছে। ইসলামী ছাত্র শিবিরের সাথে আদর্শিকভাবে হেরে গিয়ে ছাত্রদল এখন মিথ্যাচার এবং প্রোপাগান্ডার আশ্রয় নিয়েছে। আর অন্যদিকে নাসিরউদ্দিন ভাই তিনি ছাত্রলীগের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতেছে। তো এ হচ্ছে ছাত্রদলের রাজনীতি। এই রাজনীতি বাংলাদেশের মাটিতে আর মানুষ খাবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন।